আজকে আমরা সমাধান করব চতুর্থ শ্রেণীর একশো দশ পৃষ্ঠার তিন নং অঙ্ক। আচ্ছা, তিন নংয়ে দেওয়া আছে উপরের উপরের নিচে হিসাব করো। আচ্ছা, আমি এখানে তোমাদের বোঝানোর সুবিধার্থে রাব করে নিয়েছি, ভালো করে খেয়াল করো, আশা করি সবাই ভালো করে বুঝতে পারবে। দেখো, দশমিকের অঙ্কগুলো তোমাদের মাথায় যে দশমিকের অঙ্ক কি না কি এরকম কিছু না, আসলে তোমাদের মাথায় সেট করতে হবে নর্মাল যোগ বিয়োগ অঙ্কের মতোই সেম একই, এর কোনো ব্যতিক্রম নাই। তাহলে সেই নিয়মে আমরা করব, এর বাইরে কোনো নিয়ম নাই, ঠিক আছে? তো দেখো, শুধু একটা জিনিস মাথায় রাখবা, দশমিকের নিচে দশমিক দিয়ে দেবা, ব্যাস, আর কোনো নিয়ম নাই। আর নর্মাল যোগের মতো যোগ, বিয়োগের মতো বিয়োগ, এবার তোমরা নিজেরাই করতে পারবা। শুধু এটা মনে রাখবা, দশমিকের নিচে দশমিক দিয়ে দিবা। যেমন আমি এখানে দশমিকের নিচে আগে দশমিক দিয়ে নিলাম। দেখো এবার কি করি, ঠিক এমনি নর্মাল যোগের মতো আমরা যোগ করব। তাহলে ছয় আর দুই কত হয়? আট, আতে কিছু নেই, তিন আর এক চার, আমাদের অঙ্ক হয়ে গেল। ঠিক এটাও দুই নম্বর দেখো, দশমিকের নিচে দশমিক দিয়ে নিলাম, তাহলে আট আর পাঁচ যোগ করলে কত হয়? তেরোর তিন, আতে এক, একের এক দুই, আর দুই কত? চার, ব্যাস হয়ে গেল। এবার দেখো তিন নম্বরে নয় আর সাত যোগ করলে কত হয়? ষোলো, ষোলোর ছয়, আতে এক, তিন আর এক চার, চার আর চার আট, হয়ে গেল সহজে। দেখো এইবার এখানে কিন্তু উপরে দশমিক দেওয়া নেই, তাহলে তুমি মনে মনে যদি তুমি দিতে চাও তাহলে এখানে দশমিক শূন্য ধরে নিতে পারো, না দিলেও সমস্যা নেই, না দিলেও তুমি এইভাবে শূন্য আর আট যোগ করলে কত হয়? আট, যেহেতু এখানে কিছু নেই তাহলে আট অক্ষে আট, দশমিকের নিচে দশমিক, আর ছয় তিন কত? নয়, ব্যাস। এবার দেখো পাঁচ নম্বর অঙ্কটি কি কীভাবে হবে, দশমিকের নিচে দশমিক, নয়ের এক দশের শূন্য, হাতে এক, তাহলে চার তিন সাত আর এক কত? আট। এবার দেখো ছয় নম্বরে বিয়োগ, কিন্তু এখানে খেয়াল করো ছয় নম্বরে বিয়োগ কিভাবে করবা, ঠিক বিয়োগের মতো নর্মাল যেভাবে বিয়োগ করো তোমরা একইভাবে এখানে বিয়োগ করবা। তাহলে দেখো চার থেকে তিন বাদ দিলে কত থাকে? এক, দশমিকের নিচে দশমিক পাতিয়ে দিলাম। এবার তিন থেকে আতে তো কিছু নাই, তিন থেকে এক বাদ দিলে দুই, তাহলে উত্তর হলো কত? দুই দশমিক এক। এবার দেখো সাত নম্বরে, সাত নম্বরে তোমরা এখানে দেওয়া আছে শুধু পাঁচ আর নিচে আছে দুই দশমিক আট। এই অঙ্কগুলো দেখো এখানে দশমিকের উপরে দশমিক চাইলে তুমি দিয়ে নিতে পারো, এখানে একটা শূন্য দাও অঙ্ক করার সুবিধার্থে। তাহলে এবার দেখো আমরা বিয়োগের সময় সবসময় উপরের ছোট সংখ্যাকে কি ধরি? ছোট সংখ্যাকে সবসময় দশ যোগ করি, তাই না? তাহলে শূন্যকে আমরা দশ ধরবো, আট আছে কত হলে দশ হয়? দুই, হাতে এক, খেয়াল করো দশমিকের নিচে দশমিক, তাহলে হাতের এক সবসময় এই নিচের সংখ্যার সাথে যোগ করতে হয়, তাহলে দুইয়ের এক তিন, তাহলে তিন আছে কত হলে পাঁচ হয়? দুই। আমাদের হয়ে গেল উত্তর দুই দশমিক দুই। এবারে আট নম্বর অঙ্কটি দেখো, আট নম্বরে আছে নর্মাল বিয়োগের মতো আমরা বিয়োগ করব, তাহলে ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য থাকে, দশমিকের নিচে দশমিক, সাত থেকে এক বাদ দিলে ছয়, নয় নম্বর দেখো, নয় নম্বরে এই তাহলে উপরে দেখো ছোট সংখ্যা আর নিচে বড় সংখ্যা, তাহলে তিনকে কি ধরবো? তেরো ধরবো। তো পাঁচ হাজার কত হলে তেরো হয়? আট পাঁচ তেরো, আতে কিন্তু এক, কারণ এই তিনকে কি ধরেছি? তেরো। এখানে আতে এক যোগ করব নিচের সংখ্যার সাথে, তাহলে পাঁচের এক হলো ছয়, ছয় ছয় মিলে গেলে শূন্য, তাহলে উত্তর হবে শূন্য দশমিক আট। আর দশ নম্বর দেখি, দশ নম্বরে উপরে আছে এক, নিচে আছে নয়, তাহলে এককে আমরা ধরবো এগারো, নয় আছে কত হলে এগারো হয়? দুই, আতে এক, আটের এক নয়, নয় নয় মিলে গেলে শূন্য, উত্তর হবে শূন্য দশমিক দুই। আশা করি সবাই বুঝতে পেরেছ। তোমরা এছাড়াও আরও অনেকগুলো প্র্যাকটিস করবা, যেমন আমি কয়েকটা দিচ্ছি তোমাদেরকে এক্সট্রা প্র্যাকটিস করার জন্য। দেখো দুই দশমিক সাত বিয়োগ এক দশমিক নয়, এটা প্র্যাকটিস করবা, আমি দেখব তোমরা আসলেই বুঝতে পেরেছো কি না। আরেকটা দেখো নয় দশমিক ছয় বিয়োগ পাঁচ দশমিক চার, এই দুটো অঙ্ক তোমরা অবশ্যই করে দেখাবা। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।